আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুর রহমান, চেয়ারম্যান Sammo agro. বন্ধুগণ, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে অনেক সময় জিজ্ঞেস করেন আপনি কি মালিক না কে? যে হ্যাঁ, আমি আসলে মালিক বলতে কি, এই Sammo agro যে আমার কোম্পানি আছে, এই কোম্পানির স্বত্বাধিকারী আমি। তো প্রিয় বন্ধুগণ, আমার হাতে যেই চারাটা দেখতে পাচ্ছেন এটা হলো বাহুবলী জাতের টমেটো চারা। দেখেন, টমেটো চারাটা পুরো কয়েল দিয়ে ভর্তি হয়ে গেছে, মানে শিকড় দিয়ে কয়েলটা হয়ে গেছে, একদম ফুল ভর্তি। তো প্রিয় বন্ধুগণ, যারা ভাবছেন যে শীতের সবজি হিসেবে টমেটো চাষ করবেন, বাহুবলী জাত নিয়ে আলোচনা করার কিছু নেই। গত বছর যারা বাহুবলী জাত করেছিলেন তারা হুমড়ি খেয়ে পড়েছে এবার, যে এবার বাহুবলী ছাড়া, মানে গত বছর যারা বাহুবলী করেছেন তারা বাহুবলী ছাড়া অন্য কোনো জাত এবার করবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, যাদের বাহুবলী জাতের টমেটো চারা যারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কি সুন্দর কয়েল দিয়ে, আর চারাগুলো কত সুন্দর মজবুত, মোটা সোটা এবং সতেজ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা Sammo agro সবসময় চেষ্টা করি যে কোনো কৃষক যেন আমাদের কাছ থেকে কোনো চারা নিয়ে অন্তত মানে ক্ষতির সম্মুখীন না হয়, তারা যেন অন্তত কিছুটা লাভবান হতে পারে, সেই কথা চিন্তা করে, মানে ওই রকম চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা সবসময় চারা উৎপাদন করে থাকি। তো প্রিয় বন্ধুগণ, এখন সামনে সিজন হলো টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন। মরিচ বেগুনটা সাধারণত সারা বছরই চলে। টমেটো, ফুলকপি, বাঁধাকপি এইগুলো হলো সাধারণত সিজনাল। তা আমাদের কাছে টমেটো, ফুলকপি, বাঁধাকপি এবং <clears throat> মানে সিজনাল বলেন, আগাম বলেন, লেট ভ্যারাইটি বলেন, যেটাই বলেন না কেন, মোটামুটি আমরা চেষ্টা করি সব ধরনের চারা উৎপাদন করতে এবং কৃষক ভাইদের সব ধরনের চাহিদা পূরণ করতে। তো প্রিয় বন্ধুগণ, তা আপনাদের যাদের চারার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে বাস, কুরিয়ার বিভিন্ন মাধ্যমে আমরা চারা সরবরাহ করে থাকি। আপনারা যারা কাছাকাছি আছেন অথবা যারা আসতে চান, চাষ করবেন, চাষ সম্পর্কে কিছু জানেন না, নতুন করে জানতে চান, এইরকম যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা যতই কষ্ট হোক একদিনের জন্য হলেও আমার এখানে আসবেন। আমি আপনাদের জন্য থাকারও ব্যবস্থা করেছি, আমার এখানে থাকার জায়গা আছে খুব সুন্দর, হোটেল ভাড়া লাগবে না, আমার এখানে এসে থাকবেন, থেকে অন্তত একদিনের একটা ছোট্ট ট্রেনিং নিয়ে যাবেন। আমাকে ট্রেনিংয়ের জন্য কোনো প্রকারের ফি দিতে হবে না।
তাহলে আমি মনে করব যে আপনারা যদি কোনো সবজি চাষ করেন তাহলে অন্তত ক্ষতিগ্রস্ত হবেন না। তো প্রিয় বন্ধুগণ, এইসব বিষয় নিয়ে বিস্তর আলোচনা করে অন্য সময় একটা ভিডিও দেব বড় করে, আজকে বড় করব না, খুবই সংক্ষেপে শেষ করব। যাদের পরামর্শ এবং চারার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন, দিয়ে যে কোনো ধরনের পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং যে কোনো সবজির চারা যদি প্রয়োজন হয়, মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, G9 কলা, এরকম যাদের যে কোনো ধরনের সবজির চারা প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সাধ্যমতো এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, প্রত্যেকটা প্রান্তে, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, এইদিকে মংলা, বরিশাল, মোটামুটি সারা দেশেই আমরা চারা সরবরাহ করে থাকি। তো সিলেট, ময়মনসিংহ, শেরপুর, যেখান থেকেই বলেন না কেন সারা দেশেই মোটামুটি গাড়ির যোগাযোগ ব্যবস্থা আছে। এবং কিছু চারা যেমন বেগুন, মরিচ, এই সব চারাগুলো আবার কুরিয়ারেও পাঠানো যায়। টমেটো, পেঁপে এইগুলো পাঠানো একটু রিস্কি হয়, আমরা বাদ যোগে সারা দেশেই পাঠাই। তো প্রিয় বন্ধুগণ, যাদের চারা প্রয়োজন, সবজির চারা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।